ওই দিন গিয়েছিলাম পার্কে পাকা পাকা চেরি পাড়ার জন্য। প্রতিদিন তো আর পার্কে যাওয়া হয় না, তাই যেদিন দেখে এসেছিলাম যে চেরি পাকার পথে, ওই দিন থেকেই আমরা ওয়েট করছিলাম যে কবে আসলে চেরিগুলো ভালো মতো পাকবে আর আমরা সেগুলো পাড়তে যাব। পার্কে এসেই তো বাপ আর ছেলের খেলা শুরু হয়ে গিয়েছিল। আর তারপরেই আমরা চলে আসি আমাদের চিহ্নিত কয়েকটা গাছ থেকে চেরি পাড়ার জন্য। আমাদের পার্কে যে প্রায় কতগুলো চেরি গাছ রয়েছে তা গুনে শেষ করা যাবে না। প্রত্যেকটা গাছেই মাশাআল্লাহ অনেক চেরি ধরে, কিন্তু প্রতিটা গাছের চেরি কিন্তু খেতে অতটা ভালো লাগে না। তাই আমরা বেছে বেছে যেইটা খেতে অনেক সুস্বাদু সেই চেরিগুলোই নেই, কারণ এই পাকা চেরিগুলো দিয়ে আমরা পরে আচার দিই। আর এই আচার দেওয়া শিখেছি কিন্তু আমরা মামার কাছ থেকে।
এই যে দেখছো পাকা অনেক।
শুধু এই গাছটা থেকেই আমরা প্রায় 1 কেজি মতো চেরি পেরেছিলাম। একদম যতটুকু সম্ভব ডাল ধরে ঝুলে ঝুলে তারপরে পাকা চেরিগুলো আমরা পেরেছিলাম।
এগুলো আবার ভিন্ন জাতের চেরি। ওমা, একটা পড়ে গেল। তো এগুলো আমরা এই গাছ থেকে পারছি, অনেক হওয়া হয়েছে। দেখেন কত বড় বড় থোকা। হ্যাঁ,
এই গাছটাতেও অনেক বেশি পরিমাণে চেরি রয়েছিল, আপনারা দেখতেই পাচ্ছেন। তো যখন এই গাছ থেকে আমরা পাড়তে আসি তখন আমাদের প্রায় 2 কেজির উপরে চেরি হয়ে গিয়েছিল।
ও চেরি সব ধুয়ে পরিষ্কার করে বসাই দিছি আচার বানানোর জন্য। ওখানে কয় কেজি হইব?
আমার মনে হয় 2-3 কেজি হইব, 3 কেজির বেশি, 3 কেজি হইব।
3 কেজি। খালি একটু লবণ দিয়ে পাতিলের মধ্যে বসাই দেওয়া হয়েছে। আমার জামাই বানাইতেছে আচার। এখন দেখি ফাইনাল লুক কেমন হয়। এই হচ্ছে আমার আচারের ফাইনাল লুক। দেখতে তো অসাধারণ হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। মাত্রই রান্না করে উঠায় রাখলাম, তো এখন ঠান্ডা হলে দেন আমি হচ্ছে বয়ামে ভরে রাখবো এটা।
এরপরের দিন আমরা গিয়েছিলাম আবার মামাদের সাথে, কারণ মামারাও আজকে পার্কে চলে এসেছে চেরি পাড়বার জন্য। আর ওয়েদারটাও কিন্তু ওই দিন মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, কিন্তু রোদের যে তাপ ছিল বাবা! সাথে কিছু টুকটাক খাবার নিয়ে আমরা চললাম যেখানে মামারা বসে আছে সেইখানে। এত গরমের ভিতর তারা যে কিভাবে খেলতেছে আল্লাহই জানে। আমার তো একটুখানি রোদে গেলেই মাথাটা একদম ভনভন করা শুরু হয়ে যাচ্ছিল।
এত পরিমাণে গরম ছিল ওই দিন, রোদের নিচে থাকা যাচ্ছিল না, তাই আমরা তাড়াতাড়ি করে একটা ছায়া পড়া জায়গায় আমাদের ম্যাটটা বিছিয়ে নেই। আর এরপরেই আমাদের করা আচারটা মামা মামিকে টেস্ট করতে দেই যে কেমন হয়েছে।
মামা বুঝতাছে খাইয়া।
খারাপ মজাই হয়েছে।
হ্যালো, সামান্য আরেকটু চিনি লাগতো,
মশলাটা শুকনা মরিচ
আর আমি একটু তেঁতুলও দিছিলাম। আর ওই যে ধনিয়ার গুঁড়া আছে না, ধনিয়ার,
ধনিয়া কি যেটা আমরা মানে রান্না ইউজ করি নাকি?
হুম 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 ধনিয়ার জিরা, এগুলো সামান্য একটু দিয়ে দিছিলাম
ও বুঝছি।
লাস্টে
লাস্টে। আর পাঁচফোড়ন যেটা।
তো মামা যেভাবে বলল সেভাবে আমি বাসায় এসে আমার বাকি আচারগুলো সেট করি, কারণ মামা হচ্ছে আচার বানানোতে এক্সপার্ট আর আমি এই চেরির আচার জীবনে প্রথম বানিয়েছি। মানে চেরির আচার কি, কোনো ধরনের আচারই আমি এ পর্যন্ত বানাইনি, এটাই ছিল আমার প্রথম আচার বানানো।
না না, এটা সিস্টেম আছে বড়, ওই যে তোর
আর এর পরপরই শুরু হয়ে যায় মামাদের Cherry হান্টিং। মামারা একদম দেখে দেখে বুঝে শুনে পাকা পাকা চেরিগুলো নিচ্ছিল। আর এই গাছটাতে এত পরিমাণে চেরি হয়েছে, মানে আমরা তো আর উপরের দিকে যেতে পারি নাই। উপরের দিকে তাকিয়ে আমাদের এত মন খারাপ হচ্ছিল যে ওই চেরিগুলো আমরা পারতে পারলাম না। তারা তিনজন মিলে চেরি পাড়ছিল আর আমি বসে বসে জাম খেতে খেতে তাদের চেরি পাড়া দেখছিলাম।
বসাই দিবা আচার।
এই যে হ্যাঁ, বসাই দিমু, আর তুমি বাড়ি বেরো বেরো খালি ফ্রিজটা বের করে খাইবা।
কি সুন্দর সুন্দর চেরি ভাই, দেখলেই লোভ লাগে। আমাদের পার্কে যে কয়টা চেরি গাছ রয়েছে সেগুলো সবগুলো চেরি যদি আমরা একসাথে পাড়তে পারতাম তাহলে কিন্তু খুব ভালো একটা বিজনেস করা যেত, কি বলেন?
শোনো, এগুলো কোনো কেন পারা যায়? যে পড়ছে, এই যে চোখে দেখো না নাকি? এই যে এগুলি কি এভাবে খাইবে নাকি?
ওই দিন মামারাও প্রায় 2.5 থেকে 3 কেজির মতো চেরি পেরে নিয়ে গিয়েছিল এবং তারাও কিন্তু বাসায় গিয়ে এই চেরিগুলো দিয়ে আচার দিবে।